বন্ধুরা, আমি আবার এসে গেছি তোমাদের কাছে আমার গল্পের ডালি নিয়ে। আমার উপন্যাস যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, এর থেকে পরবর্তী কিছুটা অংশ তোমাদের পড়ে শোনাচ্ছি। यदितद् হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। তোমার এই হৃদয় আমার হোক, আমার এই হৃদয় তোমার হোক। পণ্ডিত মশাই মাইকে সংস্কৃত শ্লোক উচ্চারণ করছেন। আমি আর রিক অগ্নিকে পরিক্রমা করছি। সাতবার অগ্নিকে পরিক্রমা করে আমরা একে অপরকে সাতটি অঙ্গীকার করলাম। এই সাতটি অঙ্গীকারের অর্থ পণ্ডিত মশাই আমাদের সুন্দর করে বুঝিয়ে দিলেন। হ্যাঁ, আজ আমার বিয়ে হচ্ছে রিকের সঙ্গে। একটা বিরাট ম্যারেজ হল বুক করা হয়েছে। অনিমেষ কাকু সারাদিন উপোস থেকে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কন্যাদান করলেন। অপর্ণা আন্টি নিজে দাঁড়িয়ে বিয়ের সমস্ত আচার অনুষ্ঠান পালন করাচ্ছেন। পণ্ডিত মশাই একবার বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, বলেছিলেন মাকে ছেলের বিয়ে দেখতে নেই। অপর্ণা আন্টি পণ্ডিত মশাইকে চুপ করে দিয়েছেন এ কথা বলে, যে মা সন্তানকে পৃথিবীতে এনেছেন সেই মাই বিয়ে দেখতে পাবে না, এমন কুপ্রথা উনি মানেন না। সাত পাকে ঘুরতে ঘুরতে রিক আমার কানের কাছে মুখ নিয়ে বলল, বিয়ে করা তো কঠিন জানলে তোমাকে আমি ইলোপ করেই নিয়ে যেতাম লাভ। আমি হাসলাম। সাত পাক শেষ হলো, এবার সিঁদুর দানের পালা। রিক আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল। আমার বুকের ভেতরটা কেমন করে উঠল। চোখ তুলে তাকাতেই শ্লোকের সঙ্গে চোখাচোখি। শ্লোকের দু চোখে নিদারুণ কষ্ট, মুখে হাসি। কারোর হাসিও এত করুণ হয়? রিসেপশন পার্টি শেষ হতে হতে অনেক রাত হয়ে গেল। ওবেরয় মুম্বাইয়ের ব্যাঙ্কোয়েট হলে রিসেপশন হলো, আর এখানেই একটি স্যুট বুক করা হয়েছে আমার আর রিকের জন্য, আজকের রাতটার জন্য। সব গেস্ট চলে যাবার পর অপর্ণা আন্টি বললেন, চলো আরাধনা, তোমাকে তোমার রুমে দিয়ে আসি। মুখ তুলে তাকালাম শ্লোকের দিকে। শ্লোকের গভীর কালো দুই চোখ আমাকেই দেখছে। শেষবারের মতো হারিয়ে গেলাম ওই দুই কালো গভীর চোখে। আমার দু চোখ জলে ভরে গেল। শ্লোক ওর মুখটা নামিয়ে নিল, ওর দু চোখেও জল।
আজ আমার ফুলশয্যা। অপর্ণা আন্টি আমাকে নিয়ে আমাদের রুমটায় ঢুকলেন। খুব সুন্দর করে ফুলে ফুলে সাজানো হয়েছে রুমটাকে। চারিদিকে রঙিন মোমবাতি জ্বলছে। বিছানাটা লাল গোলাপের পাপড়ি দিয়ে ঢেকে দেয়া হয়েছে। টেবিলের উপর আইস বাকেটের মধ্যে শ্যাম্পেনের বোতল রাখা আছে। আমি বিছানার উপর বসলাম। অপর্ণা আন্টি আমার কপালে চুমু দিয়ে বললেন, আরাধনা, আশীর্বাদ করি নতুন জীবন খুব সুন্দর হোক। চলে গেলেন। আমি বসে আছি। না, কারোর প্রতীক্ষায় নয়। প্রতীক্ষার দিন শেষ হয়ে গেছে। এ জীবনে আর কারুর জন্য হয়তো কোনো দিনও প্রতীক্ষা করব না। বুকের ভিতর চাপা একটা কষ্ট। সময় নিঃশব্দে এগিয়ে চলেছে আর আমার কষ্টটা ক্রমশ বাড়ছে। মনে হচ্ছে এতদিন যেন অতি সাবধানে নিজেকে আগলে রেখেছি। এই শরীর, এই মনটাকে আগলে রেখেছি শুধু শ্লোকের জন্য। কিন্তু আজ আমি কেমন করে আগলে রাখবো নিজেকে? আজ আমার শরীর আর মনটাকে কেউ কেড়ে নেবে নির্মমভাবে, শ্লোকের থেকে বহু দূরে। কবিগুরুর লাইন দুটো মনে পড়ল, ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। দুফোঁটা চোখের জল গড়িয়ে পড়ল নিজের অজান্তে। দরজার শব্দে চমকে উঠে চোখের জলটা মুছে ফেললাম। রিক ঘরে ঢুকল, সোজা এগিয়ে এলো আমার দিকে, আমার সামনে বসল, আমার দিকে তাকিয়ে থাকলো গভীর দৃষ্টিতে। আমি লজ্জায় মুখটা নামিয়ে নিলাম। আমার মুখটা তুলে ধরল, আমার চোখে চোখ রেখে বলল, তোমাকে আজ অপূর্ব দেখাচ্ছে pretty lady, you just look amazing. আমি একটু হাসলাম। রিকের তৃষিত দুই ঠোঁট নেমে এলো আমার ঠোঁটের উপর। আমার ঠোঁট দুটো নিষ্পেষিত হয়ে গেল রিকের ঠোঁটের নিচে। এরপর রিক উঠে দাঁড়ালো। টেবিলের উপর থেকে শ্যাম্পেনের বোতলটা থেকে দুটো গ্লাসে ঢালল। মিউজিক সিস্টেমটা অন করলো। একটা ইংরেজি গান বেজে উঠল। রিক হাত ধরে আমাকে বিছানা থেকে ওঠালো।
বলল, let's dance my love. আমি আর রিক নাচ করলাম, বল ডান্স, অনেকক্ষণ ধরে। নাচ করতে করতে রিক আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরল। আমি রিকের বুকে মুখ গুজে সেই শান্তি, সেই নিশ্চিন্ততা খুঁজলাম, যে শান্তি, যে নিশ্চিন্ততা আমি সব সময় পেয়েছি শ্লোকের বুকে। কিন্তু পেলাম কি? দুহাত দিয়ে আমাকে কোলে তুলে নিল, বিছানায় শুয়ে দিল, টেবিলের দিকে এগিয়ে গেল। গ্লাসের শ্যাম্পেনটা এক চুমুকে শেষ করে বিছানার দিকে এগিয়ে এলো। লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকলো আমার দিকে। শিকারী যেমন শিকারের আগে তার শিকারকে ভালো করে দেখে নেয়, ঠিক তেমনি ভাবে রিক যেন দেখল আমাকে, ঝাঁপিয়ে পড়ল আমার উপর। আমি কাতর কণ্ঠে বললাম, রিক, লাইটগুলো। রিক গম্ভীর গলায় বলল, ওগুলো জ্বলবে সুইটহার্ট, অন্ধকারে তোমাকে আমি দেখব কি করে লাভ? ঘরের আলোয় রিক আমাকে বিবস্ত্র করল। লুব্ধ দৃষ্টিতে দেখল আমার শরীরের প্রতিটি অঙ্গকে। তারপর যেমন শিকারী তার শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে, ঠিক তেমনি ভাবে রিক আমার শরীরের উপর ঝাঁপিয়ে পড়ল। অসহায় এক হরিণীর মতো নিজেকে সমর্পণ করে দিলাম আমি ওই শিকারীর হাতে। রিক আমার শরীরটা নিয়ে এক নির্মম খেলায় মেতে উঠল। আমার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। রিক দেখল না, রিক জানল না আজ আমার শরীরের সাথে আমার আত্মাটাও যে চুর চুর হয়ে গেল ওর নিষ্ঠুর ভালোবাসার নির্মম আঘাতে। কাল প্রায় সারা রাতে রিক আমাকে ঘুমোতে দেয়নি। ভোরের দিকে ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে দেরি হয়ে গেল। তাকিয়ে দেখলাম রিক ঘুমোচ্ছে অঘরে। উঠলাম, বিছানা থেকে শাড়িটা তুলে নিয়ে গায়ে জড়িয়ে নিলাম, বাথরুমে চলে এলাম। সারা বাথরুম জুড়ে বেলজিয়াম গ্লাস বসানো। বাথরুমে এসে শাড়িটা গা থেকে সরালাম। আয়নায় দেখলাম নিজের শরীরটাকে। সারা শরীরে রিকের নিষ্ঠুর ভালোবাসার চিহ্ন। হঠাৎ আমার রেহানার মুখটা মনে পড়ে গেল। রেহানার ঠোঁটে, ঘাড়ে, গলায় এরকম দাগ দেখে আমি চমকে উঠেছিলাম সেদিন। কই আজ নিজের শরীরের দাগগুলো দেখে আমি তো চমকে উঠলাম না, শুধু চেয়ে রইলাম নীরবে। আমার গলায় শ্লোকের দেয়া লকেটটা, শ্লোকের হৃদয়টা জল জল করছে। দু চোখে জমে থাকা জলকে আর আমি আটকাতে পারলাম না, ঝরে পড়ল দুগাল বেয়ে অঝরে।
স্নান করে বেরিয়ে দেখলাম রিক তখনও ঘুমোচ্ছে। আয়নার সামনে দাঁড়িয়ে সাজালাম নিজেকে। আয়নায় নিজেকে দেখলাম লাল শাড়িতে, সিঁদুরের লাল আভায় সত্যি খুব সুন্দর দেখাচ্ছে আমাকে। এক কাপ কফি অর্ডার করে দিলাম। কফির কাপটা নিয়ে কাঁচের জানলার সামনে নীল সমুদ্রের দিকে তাকিয়ে বসে রইলাম। গভীর নীল সমুদ্রের বুকে সাদা ফেনার ঢেউগুলো কোন সুদূর থেকে ভেসে আসছে, তীরে এসে আছড়ে পড়ছে, মিলিয়ে যাচ্ছে। আবার একটা নতুন ঢেউ আসছে, আছড়ে পড়ছে। এ যে আমাদের জীবনেরই প্রতিচ্ছবি। রোজ একটা নতুন দিন, একটা নতুন ঘটনা যেন আছড়ে এসে পড়ছে জীবন সমুদ্র তটে, আছড়ে পড়ছে, আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। তারপর আবার একটা নতুন দিন, একটা নতুন ঘটনা, নতুন একটা অভিজ্ঞতা। কতক্ষণ এভাবে বসেছিলাম জানি না, রিকের ডাকে চমকে উঠলাম। Love, come here. বিছানায় শুয়ে শুয়েই ডাকল রিক। আমি এগিয়ে গেলাম। রিক আমার দিকে দুহাত বাড়িয়ে দিয়ে বলল, কাম সুইটহার্ট। আমি বললাম, অনেক দেরি হয়ে গেছে রিক, বাড়িতে সবাই আমাদের জন্য অপেক্ষা করছেন, এবার উঠে পড়ো। রিক আধশোয়া অবস্থাতেই আমার হাত ধরে এক টানে আমাকে ওর বুকের মধ্যে নিয়ে নিল। আমি বাধা দেওয়ার অনেক ব্যর্থ চেষ্টা করলাম। আরও একবার আমার ইচ্ছার বিরুদ্ধে রিক আমার শরীরটার উপর ওর পুরুষোচিত অধিকার স্থাপন করল। রিকের নির্মম নিষ্ঠুর ভালোবাসার আঘাতে আরও একবার আমার শরীর মন ক্ষতবিক্ষত হয়ে গেল। আবার আর একদিন, কেমন?